হ্যালো বন্ধুরা, আমার একটি ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি খুবই ভালো আছো আর খুবই ভালো থেকো। আমি অনেক অনেক ভালো আছি, আমার ফ্যামিলির সকলে ভালো আছে। বড়দের প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা শুরু করলাম। এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটার মতন, আর তোমাদের সবাইকে জানাই গুড ইভিনিং বন্ধুরা। আর দেখো চাটা খাওয়া হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে তো শুরু করে দিয়েছি। আর কি রান্না করছি সেটাও তোমাদের কাছে একটু শেয়ার করব, আর একটু তোমাদের সাথে গল্পও করা হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। দেখো আজকে যেহেতু রবিবার, রবিবারের দিনের বেলায় চিকেন হয়নি, তো রাত্রিবেলা একটু চিকেন হবে। এদিকে মা বাবা বাড়িতে এসেছে, তার জন্য তার উপলক্ষে একটু চিকেন হবে। আর কি চিকেনের পুরো সব রেডি করে নিয়েছিলাম একে একে। আর তারপরে দেখো রান্না করতে শুরু করে দিয়েছি। আর মেয়েদের তো রান্না করাটা একটা আর্ট বলো। আর আমার রেসিপি মানে একদম সিম্পল রেসিপি, যেগুলো ঘরে উপকরণ থাকবে একদম সিম্পল উপকরণ, সেই দিয়েই আমি রান্না করে নিই। আর আমার রান্নার ধরনটা একটু আলাদা, তো সবারই রান্নার ধরন আলাদা, এটা আমি বলে নয়, মানে আমার বাড়িতেই যজন আছে, মানে যতজন আছে ততজনের রান্না একটু আলাদা, আলাদা আলাদা টেস্ট, এই হচ্ছে ব্যাপার, টেস্ট হয় রান্নার। তো আমার এক ধরনের রান্না করি, আমার শাশুড়ি মা আর এক ধরনের রান্না করেন, তো সবারই টেস্টটাও আলাদা হয় আর রান্নার ধরনটাও আলাদা হয়। তো চলো আর বেশি বকবো না, আর চলো বকতে বকতে এদিকে আমার কিন্তু কাটাও হয়ে গেল, বাটাও হয়ে গেল। আর আমি দেখো তেল গরম হয়ে গেছিলো, তার মধ্যে আমি আলুগুলো একদম হালকা লবণ আর হালকা হলুদ দিয়ে ভেজে একদম থালাতে রেখে দিলাম। আর এখন আমি কড়াইতে শুধু তেজপাতা দিলাম আর তার সাথে পেঁয়াজগুলো দিয়ে ভেজে ভেজে নিচ্ছি। আমি একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি, মানে আজকের রান্নাটা আমি একটু অন্য ধরনের করার চেষ্টা করছি, স্বাদটা জানি না কেমন হবে, বাড়ির লোক খেয়ে বলবে কেমন হবে, আশা করি ভালোই হবে, খুব একটা খারাপ হবে না। আর আগে তো চিকেন রান্না করতে পারতামই না, এখন একদম মনের সাহস নিয়ে একদম চলে যাই রান্নাঘরে, চলে আসি রান্নাঘরে আর চিকেন রান্নাও করতে স্টার্ট করে দিই। কারণ যত ভয় খাবে তত ভয় লাগবে, এই হচ্ছে ব্যাপার। তো এখন আর ভয় খাই না, একদম চিকেন মাটন সব কিছু রান্না করতে পারি। আগে তো এতটা অভ্যস্ত ছিলাম না, এখন একে একে এক একে একে ধাপ ধাপ অনুযায়ী অভ্যস্ত হয়ে যাচ্ছি আর পারিও সব কিছু। তো চলো এদিকে দেখো পেঁয়াজ ভাজার পরে একটু আদা বাটা দিয়ে দিয়েছিলাম, আদাটা ভেজে এখন রসুন বাটাটা দিয়ে দিলাম আর রসুনটা ভেজে নিচ্ছি। আর ভাজা ভাজা হয়েই গেছে দেখো। এক এরপরে একে একে আমি মাংসটা দিয়ে দেবো। বললাম না সবারই ধরন আলাদা, রান্না করার ধরন আলাদা, আমি হচ্ছে আমারও রান্না করার ধরন আলাদা। তো চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর তোমাদের সানডেতে কি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কি সানডেতে চিকেন করো না মাটন করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এখানে দেখো মাংসটা ভালো রকমভাবে ধুয়ে নিয়েছিলাম একদম কচুলে কচুলে। তারপরে একে একে মাংসটা দিয়ে একটু একটু করে ভেজে নেব, থালা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। আর দেখো এখন কিন্তু আমি কোনো মশলা দিইনি, আর ভাজা ভাজা হয়ে গেলে তারপরে অবশেষে মশলা দেব। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার রেসিপিটা। দেখো একটু ভালো রকমভাবে ভেজে নিলাম। আর এখন আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আর লবণটা দিয়ে আর একটু ভালো করে ভেজে নিয়ে একটু থালা ঢাকা দিয়ে দেবো। আর তারপরে তো আস্তে আস্তে চিকেন থেকে জল বেরোবে। আর এই চিকেন থেকে যেই জলটা বেরোয় সেই পরিমাণে বেশি চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে যায়। আর অল্প জল দিতে হবে, যেহেতু মুরগির মাংস, মানে মুরগির মাংস বলতে একদম পোলট্রির মাংস কষতে কষতে রান্না হয়ে যায়, মানে বেশি টাইম লাগে না, এই হচ্ছে ব্যাপার। তারপরে দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে, একদম কষা কষা মানে হয়ে এসছে। মানে এবারে আমি একটু লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নিয়ে একটু জিরের গুঁড়োটা কম হয়ে গেছিলো, আবার একটু দিয়ে দিলাম। আর তারপরে একে একে না আমি এই ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলো দিয়ে দেবো। কারণ এই কষানোর সময় আলুগুলো দিয়ে দিলে বেশ খুব সুন্দরভাবে একদম আলুটা সিদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ টাইম লাগে না, আর বেশি জলও দিতে হয় না। আর মাংসটা না একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, তাহলে বেশিক্ষণ টাইম লাগবে না। আর বেশি জল দিয়ে দিতে ভালো লাগে না আমার, বেশি ঝোল ঝোল আমার একদম চিকেন খেতে ইচ্ছা করে না। আমার রুটির সাথে একটু মাখা মাখা মানে গ্রেভি গ্রেভি হবে সেরকম চিকেন খেতে বেশ ভালোই লাগে। তো এইদিকে দেখো আমার মাংসটা কষানো অনেকক্ষণ ধরে আমি কষাচ্ছি, ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি। এদিকে আমার অলরেডি অনেকক্ষণ ধরে কষানো হয়েও এসেছে। আর আমি কিন্তু এখনও হলুদ দিইনি, আমি আজকে শেষে হলুদ দেবো। বললাম না আজকে আমার চিকেনটা অন্য ধরনের রান্না করছি একদম। আর আরেকবার ঢাকা দিয়ে দেবো, আর একবার ভালো রকমভাবে কষিয়ে নিই। একদম কষে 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 যখন তেল ছেড়ে আসবে তখনই বোঝা যাবে যে হ্যাঁ আমার কষানো কমপ্লিট হয়েছে। দেখছো বন্ধুরা এখন আমার এত এমন কষিয়েছি, দেখো তেল একদম বেরিয়ে চলে এসেছে। এই তেলটাও নিয়ে রান্না করা যাবে জানো তো, আমি এটা এমনি মজা করে বলছি, না না সেরকম কোনো ব্যাপার নাই। দেখো আমার কষানো হয়ে গেছে আর আলুটা ভালো রকমভাবেই সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে বারবার কেটে দেখছি, তো খুবই সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি হলুদ দেব, মানে আজকে তো আমি বলেছি একটু অন্য ধরনের রান্না করব। হলুদ দিলে নাকি আগে আগে হলুদ দিলে নাকি সেদ্ধ হয় না। আর আমি আজকে সর্বশেষেই হলুদটা দিচ্ছি, কিন্তু এখানে এই হলুদটা দিচ্ছি বলে হলুদের গন্ধটা যে ছাড়বে সেরকম কোনো ব্যাপার নয়। আর দেখো হ্যাঁ, হলুদ দিইনি বলে সেরকম বোঝাও যায়নি যে না হলুদ দেওয়া হয়নি চিকেনে, কিন্তু তাতেও একটু চিকেন হলুদ দিলে বেশ ভালোই লাগে। তো হালকা করে হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। দেখো এখন আমার কষানো হয়ে গেছে। আর এইদিকে আমি একটা জামবাটিতে গরম জল বসিয়ে দিয়েছি। তো চিকেনে আমি আজকে গরম জলই দেবো, অন্য সময় ঠান্ডা জল দিয়েও থাকি, কিন্তু চিকেন কিংবা কোনো ভাজা কষা সবজিতে একটু গরম জল দিলেই বেস্ট হয়। আর তারপরে একটু হালকা হালকা করে জল দিয়ে দিচ্ছি, আর জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর বেশি আজকে ঝোল করব না, একদম একটু গ্রেভি গ্রেভি থাকবে। আর রুটির সাথে তো বেশি ঝোল খেতে ইচ্ছা করে না, একটু গ্রেভি গ্রেভি বা ভালো লাগে। আর এইদিকে দেখো আমার যেহেতু আলু সেদ্ধ হয়ে গেছে, এসেছে, সেদ্ধ হয়েই গেছে, তাহলে আমি এত জল দিয়ে কী করবো বলো। আর এখন অবশেষে সর্বশেষে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, কারণ টকের জন্য আবার আলুও সেদ্ধ হতে চায় না, চিকেনও সেদ্ধ হতে চায় না, তার জন্য সর্বশেষে আমি যে টমেটোটা দিলাম। আর এখন একটু ভালো করে জল দিয়ে দেবো, আর জল দিয়ে একটু ঝোল ঝোল পাড়া হবে, আর তাতে আলুটা সিদ্ধ হয়ে যাবে। বেশ দেখো অনেকক্ষণ ধরে দশ মিনিট ধরে বেশ ফুটিয়ে নিয়েছি ভালো রকমভাবে থালা ঢাকা দিয়ে। আর কালারটা কি সুন্দর এসেছে দেখো, একদম বাউ বাউ কালার। এই চিকেনে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কা অ্যাড করিনি, তোমাদিকে তো দেখিয়েছি রেসিপিটা পুরোটাই, কিন্তু আমি এখানে কাশ্মীরি লঙ্কা কোনো কালার মানে অ্যাড করিনি। এখন দেখো কালারটা কত সুন্দর অসাধারণ চলে এসেছে একদম। আর দেখো আরও একটু গে ঝোলটা মরে গেলেই ব্যাস নামিয়ে নেবো একটু গরম মশলা দিয়ে। ব্যাস এখানে দেখো আমার চিকেন রেডি। এখন একটু গরম মশলা দিয়ে ব্যাস নামিয়ে নেব। আর গরম মশলা দিলে একটু বেশি ফোটালে নাকি সেন্টটা চলে যায়, হ্যাঁ তো একটু গরম মশলা দিয়ে অফ করে রেখেছি, আর এখানে ঢাকা দিয়ে রেখেছি, তো গন্ধটা একদম ভিতরেই থাকবে। আর এইদিকে দেখো রুটি রুটি হয়ে গেছে, রুটি দিয়ে দিচ্ছি আর চিকেন দিয়ে দিচ্ছি। চলো আজকের আমাদের রেসিপি ছিল এই চিকেন আর গরম গরম রুটি। আর আমি তো ভেতো বাঙালি, ভাত না হলে আমার চলে না, তার জন্য একটু ভাতও নিয়ে নিয়েছি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার একটু অন্য ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।